বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনার জন্য আর ফিরে যাওয়ার রাস্তা নেই? আপনার মনে হয় আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না? তাহলে এই গল্পটি আপনার জন্য। আমরা অনেকেই অনেক ধরনের পাপ কাজে লিপ্ত থাকি। আমরা মনে করি আমার পাপের বোঝা এত বেশি হয়ে গেছে যে আল্লাহ হয়তো আমাকে আর কখনো ক্ষমা করবেন না। এমনই একজন ব্যক্তি ছিলেন যার নাম আব্দুল হাকিম। তিনি নিজেও পাপে এতটাই লিপ্ত হয়েছিলেন যে দ্বীনে ফেরার আশাও ছেড়ে দিয়েছিলেন। কিন্তু রমজানের এক রাতে হঠাৎ তার সাথে এমন কি ঘটেছিল যাতে তিনি আবার দ্বীনের পথে ফিরে এলেন? কাহিনীটি জানলে আপনার চোখেও পানি চলে আসবে, আর দ্বীনে ফেরার ভয় আপনার মন থেকেও চলে যাবে ইনশাআল্লাহ। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যদি ইসলামিক কাহিনী জানতে আগ্রহী হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের এটুকু কাজ আমাদের নতুন ইসলামিক চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করবে। তো আসুন এবার পুরো ঘটনাটি শোনা যাক। রমজানের শেষ দশকের ঘটনা। তখন ছিল গভীর রাত, শহর জুড়ে নীরবতা, শুধু দূর থেকে ভেসে আসছে মসজিদের মাইকের আওয়াজ। প্রকৃতিতে মৃদু বাতাস বইছে, অন্ধকার খুব বেশি নয়, সারা এলাকা জুড়ে যেন এক শান্তিময় পরিবেশ। এমনই এক রাতে নামাজের বিরতিতে বাইরে বের হন আবদুল্লাহ। রাস্তায় একটি চায়ের দোকানে দেখা হয় তার পুরনো বন্ধু আব্দুল হাকিমের সঙ্গে। আগে তারা খুব ভালো বন্ধু ছিলেন, কিন্তু সময়ের ব্যবধানে তাদের এখন আর তেমন দেখা হয় না। আবদুল্লাহ এখনও আল্লাহর পথেই আছেন, কিন্তু আব্দুল হাকিম অনেকটাই পথ হারিয়ে ফেলেছেন। রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন হাকিম সাহেব, যার চোখে ক্লান্তির ছাপ। পাশে এসে দাঁড়ালেন আবদুল্লাহ। তিনি তার বন্ধু হাকিমকে সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, কেমন আছেন হাকিম সাহেব? আপনাকে এমন বিষণ্ণ দেখাচ্ছে কেন? আর এই সময় আপনি বাহিরে কেন? জানেন না আজকে শবে কদরের রাত হওয়ার সম্ভাবনা আছে? আপনি কি এবারও শবে কদরের রাতটা এভাবেই কাটাবেন? হাকিম একটু লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেললেন। তারপর দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আর এবাদত করে কি হবে বলুন? আমার মতো পাপীর জন্য কি কোনো ক্ষমা আছে? আমি ইতোমধ্যে অনেক পাপ করে ফেলেছি, হারাম ব্যবসা, মিথ্যা, পাপাচারে জর্জরিত হয়ে গেছি। আমার আমলও তো আর কবুল হবে না। বন্ধুর কথা শুনে আবদুল্লাহ মুচকি হাসলেন। তারপর তিনি বললেন, আপনাকে কে বলেছে যে পাপাচারে লিপ্ত থাকলে আল্লাহ তাআলা আপনার আমল কবুল করবেন না?
আল্লাহ মহান, পবিত্র ও ক্ষমাশীল। তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন। আমরা তো অনেক পাপেই লিপ্ত থাকি, কিন্তু আল্লাহ কি কখনো আমাদের রিজিক বন্ধ করেছেন? আপনি তো হারাম ব্যবসা করেন, আপনার রিজিক কি বন্ধ হয়ে গেছে? তখন মাথা নেড়ে হাকিম সাহেব বললেন, না, আমার রিজিক বন্ধ হয়নি, আমি এখনও সচ্ছল এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তার উত্তর শুনে আবদুল্লাহ সাথে সাথে বললেন, তাহলে বুঝুন, যে আল্লাহ এখনও আপনার রিজিক বন্ধ করেননি, সেই আল্লাহ আপনার দোয়া কবুল করা বন্ধ করবেন কিভাবে? বন্ধুর প্রশ্ন শুনে হাকিম চিন্তিত হয়ে গেলেন। তিনি কি বলবেন তা বুঝতে পারছিলেন না। তখন আবদুল্লাহ আবার বললেন, আমরা যতটুকু পাপ করব তার শাস্তি আল্লাহ আমাদের দেবেন এবং যতটুকু পুণ্য করব তার সওয়াবও আল্লাহ আমাদের দিবেন। আল কুরআনের সূরা জিলজালের ৭ ও ৮ নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, অতএব যে ব্যক্তি অনুপরিমাণ সৎকর্ম করবে সে তা দেখতে পাবে, আর যে ব্যক্তি অনুপরিমাণ অসৎকর্ম করবে তাও সে দেখতে পাবে। সুতরাং পাপ করে ফেললেও আমাদের সৎকর্ম করে যেতে হবে এবং হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, তবে আমরা পাপ কাজ থেকে বাঁচতে পারব। নিশ্চয়ই আল্লাহ মহান ও ক্ষমাশীল। সুবহানাল্লাহ। বন্ধুর কথা শুনে হাকিমের চোখ জ্বলজ্বল করে উঠল। তার মনে যেন একটু আশার আলো ফুটল। কিন্তু তিনি মনে সংকোচ নিয়ে জিজ্ঞেস করলেন, কিন্তু আমরা পাপ কাজও করতে থাকব এবং পুণ্যের কাজও করতে থাকব, এটা কি ঠিক? আবদুল্লাহ তখন কৌশলে একটি উত্তর দিলেন। তিনি গভীরভাবে ভেবে বললেন, মোটেই না। যদি আমরা পাপ কাজ করতে থাকি এবং একই সঙ্গে পুণ্যের কাজও করি, তাহলে নিজেকে নিশ্চিত রাখা যাবে না। তবে একবার ভেবে দেখুন, যদি পাপ কাজ করছেন বলে পুণ্যের কাজ ছেড়ে দেন, এতে কোনো লাভ আছে? বরং আমাদের মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আপনি কোনো মন্দ কাজ করবেন তখন তারপরে একটি ভালো কাজ করুন, যা সেটাকে মিটিয়ে দেবে। বন্ধু, নিজেকে পাপ কাজ থেকে দূরে রাখতে আল্লাহর কাছে হেদায়েত চাইতে হবে। আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন। সূরা কাসাসের ৫৬ নং আয়াতে আল্লাহ বলেন, আপনি যাকে ভালোবাসেন তাকে হেদায়েত দিতে পারবেন না, বরং আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেন এবং তিনি হেদায়েত প্রাপ্তদের ভালো জানেন। সুতরাং পাপ কাজে আছেন বলে আপনার পুণ্যের কাজ ছেড়ে দেওয়া উচিত নয়, বরং সৎ কাজ করে ও আমল করে আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করতে হবে। আল্লাহই একমাত্র পারেন আমাদের সঠিক পথে আনতে। বন্ধুর মুখে এত কিছু শোনার পর হাকিমের চোখ ছলছল করে উঠল। তার মনের ভেতর যেন বাঁধ ভেঙে পড়ল। তার ইচ্ছে হলো মন খুলে কাঁদতে এবং আল্লাহর কাছে অনেক অনেক ক্ষমা চাইতে। তার আফসোস হলো যদি তিনি সারা জীবন আমল করতে পারতেন। এই ভেবে তিনি তার বন্ধুকে জিজ্ঞেস করলেন, কিন্তু আমি যত পাপ করেছি তার বিপরীতে তত আমল করার সময় আমার হাতে নেই। আমার অর্ধেক জীবন চলে গেছে, বাকি জীবনও যদি আমি আমল করি তবুও সে পাপ ঘোচানো সম্ভব না। আবদুল্লাহ তখন আকাশের দিকে তাকিয়ে বললেন, সেজন্যই হয়তো আল্লাহ আমাদের এই মহিমান্বিত রাত উপহার দিয়েছেন। আল্লাহ খুব ভালো করেই জানেন আমরা পাপী, আমরা পাপ করব, তাই আমাদের পাপ ঘুচানোর জন্য সুযোগ দিয়েছেন আল্লাহ। আজ সেই মহিমান্বিত রাত। আপনি কি জানেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শবে কদরের রাতে ঈমান ও সওয়াবের আশায় ইবাদত করবে তার পূর্ববর্তী সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। হাকিম চুপ। তিনি কি বলবেন উত্তর খুঁজে পাচ্ছিলেন না। তার মনে হলো, আসলে আল্লাহ এত মহান, আল্লাহ এত সুযোগ রেখেছেন আমাদের ক্ষমা পাওয়ার জন্য। অজান্তে তার মুখ দিয়ে একটি শব্দ বের হয়ে এলো, সুবহানাল্লাহ। আবদুল্লাহ তখন তাকে তাড়া দিয়ে বললেন, চলুন, আর দেরি করা উচিত হবে না, মসজিদে গিয়ে শবে কদরের নামাজে যোগ দিতে হবে। হাকিম ও আবদুল্লাহ মসজিদের উদ্দেশ্যে রওনা হলেন। হাকিম মসজিদে প্রবেশ করলেন। চারপাশে কান্নার আওয়াজ, দোয়ার ধ্বনি। নামাজ শুরু হলো। হাকিমও দাঁড়ালেন। সেজদায় গিয়ে বুক ফেটে কান্না আসতে লাগলো তার। আল্লাহু আকবার বলার সাথে সাথে তার মনে যেন এক প্রশান্তি ছেয়ে গেল। এ যেন এক শান্তির দুনিয়া। তিনি দুনিয়ার সব কিছু ভুলে গেলেন। আপন মনে সারা রাত আল্লাহকে ডাকতে থাকলেন। এতটাই মগ্ন ছিলেন যে কখন ফজরের সময় হয়ে এলো তা টেরই পেলেন না। আবদুল্লাহ এসে তার পাশে বসে তার কাঁধে হাত রেখে জিজ্ঞেস করলেন, আপনি ঠিক আছেন? হাকিম মৃদু হেসে বললেন, আলহামদুলিল্লাহ। আমি এতদিন বোকার মতো ভেবেছি যে আমার জন্য দরজা বন্ধ, কিন্তু আজ বুঝলাম আল্লাহর দোয়া আমার পাপের চেয়েও বড়। আবদুল্লাহ মাথা নেড়ে বললেন, এটাই হচ্ছে ভাগ্যের রজনী। যদি আমরা এটা মিস করতাম তাহলে সবচেয়ে বড় ক্ষতি আমাদেরই হতো। এই রাতে আমাদের উচিত গুনাহ মাফ এবং জান্নাত লাভের দোয়া করা, পাশাপাশি সকল মুসলিম উম্মার জন্য দোয়া করা, যেন আল্লাহ সকলকে হেদায়েত দান করেন। হাকিম মাথা নেড়ে সম্মতি জানিয়ে বললেন, আমিন। এরপর আবদুল্লাহ বললেন, চলুন আমরা সাহরি করে নিই, আজকে রোজা রাখতে হবে। হাকিম খুশি মনে আবদুল্লাহর সাথে সাহরি করতে উঠলেন। ফজরের নামাজ পড়ে যখন বের হলেন, তিনি আকাশের দিকে তাকালেন। এক নতুন আলো ফুটে উঠেছে, যেন তার জীবনেও এক নতুন সূচনা।
বন্ধুরা, এভাবেই হাকিম তার হেদায়েতের পথে ফিরে এসেছিলেন। তিনি পরবর্তীতে তার হারাম ব্যবসা বন্ধ করে দিয়েছিলেন। আর কখনো দিন থেকে তিনি পিছপা হননি। এখন তিনি বিশ্বাস করেন তিনি অনেক ভালো আছেন। তার কাছে পাপের টাকার চেয়ে ইসলামের শান্তি অনেক মূল্যবান। আল্লাহ তাকে হেদায়েতের পথে অটুট রাখুক, দোয়া করি, আমিন। প্রিয় দর্শক, আমরা অনেক সময় পাপে নিমজ্জিত হলে মনে করি আর হয়তো দিনে ফেরা হবে না। বস্তুত এতে করে আমরা নিজেদের উপর নিজেরাই জুলুম করি। আল্লাহ তো মহান ও ক্ষমাশীল, তার জন্য বান্দাদের ক্ষমার দরজা সবসময় খোলা থাকে। আল্লাহ তাআলা আল কোরআনে বলেন, বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয় আল্লাহ সকল গুনাহ মাফ করে দেন। আর আমাদের পাপ মোচনের অন্যতম সুযোগ হচ্ছে শবে কদরের রাত। শবে কদর শুধু একটি রাত নয়, এটি আমাদের ফিরে আসার সুযোগ। এটি হাজার মাস ইবাদতের অপেক্ষা উত্তম। আল্লাহ তাআলা এ সম্পর্কে কোরআনে বলেছেন, লাইলাতুল কদর হলো হাজার মাসের চেয়েও উত্তম। সূরা কদর আয়াত 3। হাজার মাস মানে প্রায় 83 বছর 4 মাস। অর্থাৎ শবে কদরের এক রাতের ইবাদত করলে সেই ইবাদতের সওয়াব 83 বছরের বেশি ইবাদতের চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। সত্যিকার অর্থে আমাদের জন্য দরজা তখনই বন্ধ হয় যখন আমরা নিজেরাই সেগুলো বন্ধ করে দিই, কিন্তু আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না। প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি আল্লাহর কাছে ফিরে যেতে চান কিন্তু দ্বিধা কাজ করে? তাহলে অবশ্যই আরও বেশি বেশি আমল করুন এবং আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করুন। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুন, আমিন। আজকের প্রশ্ন, ইসলামে হাজার মাস অপেক্ষা উত্তম বলা হয়েছে কোন রাতকে? সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।